অনলাইন জুয়া এটা কি শুধুমাত্র খেলাধুলা? চলুন একদম প্রথম থেকে কথা বলি। অনলাইন জুয়া বা গেমিং আসলে কি? অনেকে মনে করে এটা শুধু একটা খেলা, যেখানে মজা হয় আর মাঝে মাঝে সামান্য টাকা জেতা যায়। কিন্তু সত্যি কথা হলো, এটা খেলা নয়, এটি একটি মানসিক ফাঁদ, একটি বাণিজ্যিক জাল যা তৈরি করা হয়েছে একটাই উদ্দেশ্যে, আপনার থেকে টাকা ছিনিয়ে নেওয়ার জন্য। এই সাইটগুলো নানা রকম নামে আসে, কিন্তু ভিতরের ধরনটা সেই একই। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব কিংবা ইনস্টাগ্রামে এইসব অ্যাপস বা গেমের বিজ্ঞাপন লক্ষ্য করতে পারবেন। ঝকঝকে ডিজাইন, লোভনীয় অফার, দ্রুত টাকা কামান, দশ মিনিট খেললে লাখপতি, এরকম বিজ্ঞাপন দেখে কার মন না চায়? কিন্তু এইসব চকচকে কথার আড়ালে লুকিয়ে আছে এক বিষাক্ত জাল। কিভাবে শুরু হয় ছোট ছোট জয়ের ফাঁদ? প্রথমে আপনাকে কিছু ছোটখাটো টাকা জিতিয়ে দেয়া হয়। আপনি মনে করেন আসলেই তো এখান থেকে জিতে ফেরা সম্ভব। এই সামান্য জয় আপনার মনে বিশ্বাস জাগায়, মনে হয় আপনি ভাগ্যবান। আর এই বিশ্বাস থেকে শুরু হয় আসক্তি। আর একটু খেললে হয়তো বড় টাকা জিততে পারতেন। আপনি নিজের ইচ্ছায় আরও বেশি টাকা বাজি ধরতে শুরু করেন। আপনাকে বোঝানো হয় সব নিয়ন্ত্রণ আপনার হাতে, কিন্তু আসল নিয়ন্ত্রণ থাকে ওদের হাতে, যারা এই গেমগুলো প্রোগ্রাম করে, যাদের জন্য আপনি শুধু একটা খরচ মাত্র। আমাদের মনের দুর্বলতা, কেন আমরা এত সহজেই ফাঁদে পড়ি? আপনি কখন সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন জানেন? যখন মন খারাপ থাকে, হতাশা লাগে, একা লাগে, জীবনে চাপ থাকে, সেই সময় এইসব অ্যাপের বিজ্ঞাপন আপনার সামনে উঠে আসে। একশো টাকা থেকে শুরু করুন, হাজার টাকা জিতুন। আপনার মনের একটা ক্ষুদ্র আশা জাগে, হয়তো আমারও ভাগ্য খুলবে। এই মিথ্যা আশা নিয়েই আপনিও খেলতে শুরু করেন। লোভ আর নেশার খেলা। একটু জেতার পরেই লোভ জাগে। দশ টাকার বেট করে দেন বিশ টাকা, একটু পরে পঞ্চাশ টাকা, তারপর একশো টাকা। কেউ কেউ পাঁচশো বা হাজার টাকাও বেট করেন। একদিন যখন অনেক টাকা হারাবেন, তখন আপনার মনে হবে অনেক টাকাই লস করেছি, সেগুলো তো তুলতেই হবে। আর এই তুলতে গিয়েই আপনি আরও গভীরে ডুবে যান। আপনি ভাবেন আপনি চালাক, কিন্তু আপনার এই ভাবনাটাই আপনার জন্য বড় ধোঁকা। ধীরে ধীরে আপনি নিজেকে চালাক ভাবতে শুরু করেন। এবার আপনি মনে করেন, আমি তো ইউটিউবে ভিডিও দেখে ট্রিক শিখেছি, এবার নিশ্চিত জিতব। কিন্তু প্রকৃতপক্ষে এইসব গেমগুলো এমনভাবে ডিজাইন করা যেখানে কোনো ট্রিকই কাজ করে না। তবে আপনি বিশ্বাস করতে থাকেন, আরও বেশি টাকা বাজি ধরতে থাকেন, আর সেই শেষবার কখনো আর শেষ হয় না। নিয়ার মিস ইফেক্ট সবচেয়ে জঘন্য ফাঁদ। আপনি প্রায় জিততে যাচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে হেরে যাচ্ছেন। মনে হবে আরেকটু খেললে হয়তো জিতেই যেতাম। এই ভাবনায় ওরা আপনার মস্তিষ্কে পৌঁছে দেয়। আপনার মস্তিষ্ক নিঃসৃত হয় ডিপোমিন নামের এক রাসায়নিক, যা আনন্দ দেয়। এই ডিপোমিন আপনাকে আবার খেলতে প্রচারিত করে। এক ভয়ঙ্কর লুপ তৈরি হয়, জেতার আশা, হারের দুঃখ আর লোভের জালে আপনি আটকে পড়েন।
বারবার খেলেন, বারবার হারেন। এই লুপে আটকে আপনার সময়, শক্তি, মনোযোগ সবই নষ্ট হয়। জীবন বাঁচানো কি আর সম্ভব? আপনি শুধু টাকা হারান না, আপনার আত্মবিশ্বাস কমে যায়, পড়াশোনা, কাজ, পরিবারের প্রতি মনোযোগ হারান। সব সময় ভাবেন, আবার খেলি, এবার অবশ্যই জিতব। এভাবেই আস্তে আস্তে জীবনের আসল আনন্দ আর স্বপ্ন হারিয়ে যায়। বিজ্ঞানের দৃষ্টি থেকে জুয়ার আসক্তি। প্রথম জেতার সময় আপনার মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়, যা সুখের অনুভূতি দেয়। এই সুখ অনুভূতির কারণে আপনি আবার খেলতে চান, হারলেও থামতে পারেন না, কারণ মনে হয় এইবার অবশ্যই জিতব। আসলে আপনার মস্তিষ্ক এইসব গেমকে সুখের উৎস হিসেবে ভুল বুঝে ফেলে। এটাই আসক্তির মূল কারণ। আর সমাজের প্রভাব, অনেক সময় পরিবারের অশান্তি হয়, অর্থনৈতিক দুর্বলতার ফলে পরিবারের মানুষ আরও ভোগান্তিতে পড়ে। অনেক যুবক পড়াশোনা বা চাকরির পরিবর্তে এইসব খেলায় সময় আর টাকা নষ্ট করে ফেলেন। ফলাফল হয় হতাশা, অবসাদ আর কখনো আত্মহত্যার মতো বড় বিপদ। প্রশ্ন উঠতেই পারে, সরকারের অবস্থান কেন কঠোর নয়? অনেক সময় এইসব গেমের সার্ভার দেশের বাইরে থাকে। একটা অ্যাপস বন্ধ করলেই নতুন নামে আবার ফিরে আসে। বড় বড় কোম্পানি আর পিছনের শক্তি আইনের ফাঁক ব্যবহার করে বেঁচে থাকে। তাই সরকারের নিয়ন্ত্রণ অনেক কঠিন। এখন মুক্তির উপায় নিজের হাতেই নিয়ন্ত্রণ করতে হবে। প্রথমে বুঝতে হবে এইসব গেম বন্ধু নয়, বরং শত্রু। আপনার ডিভাইস থেকে একবারেই মুছে ফেলতে হবে। কোনো বিজ্ঞাপন, লিঙ্ক, টিক ভিডিওতে ক্লিক করবেন না। নিজের জন্য নতুন নতুন স্কিল শিখুন, design, freelancing, coding, YouTube content বা অন্য কিছু। কঠোর পরিশ্রম আর শেখার মাধ্যমে আসল অর্থ উপার্জন করুন। সময়ের মূল্য বুঝুন। আপনি যদি দিনে আপনার বাজি খেলার সময়টাকে নিজের দক্ষতার কাজে লাগান, একদিন দেখবেন এই সময়টা আপনার জীবন পরিবর্তন করে দিয়েছে। আমরা অনেকেই গল্প শুনেছি যারা এই ফাঁদ থেকে মুক্তি পেয়েছে। একজন ছিল রফিক, যিনি আঠারো বছর বয়সে অনলাইন জুয়ায় আসক্ত হয়েছিলেন। প্রথম দিকে সামান্য টাকা জিতে উচ্ছ্বাসিত ছিলেন, কিন্তু ধীরে ধীরে তার জীবনের সবকিছু ছিনিয়ে নিল এই নেশা। আর পড়াশোনা থেমে গেল, পরিবারের সাথে ঝগড়া বাড়ল, শেষমেশ সে চরম দুঃখে পড়ল। কিন্তু একদিন সিদ্ধান্ত নিল পরিবর্তন করবে। সে ফোন থেকে সকল গেম ডিলিট করে দিল, ডিজাইন শেখা শুরু করলো। বছরের মধ্যেই সে ফ্রিল্যান্সার হিসেবে ভালো আয় করতে লাগলো। আর তার জীবন অনেক সুন্দর, পরিবারের সাথে সম্পর্ক সুষ্ঠু, আর তার নেশার ইতিহাস শুধু একটি স্মৃতি। আপনি যদি এই ভিডিওটা দেখে মনে করেন আপনার চারপাশে কেউ এই ফাঁদে পড়েছে, সাহায্যের হাত বাড়িয়ে দিন। মিথ্যে স্বপ্নে যারা পড়েছে তাদের পাশে থাকুন, তাদেরকে বুঝান। এখনই নিজের জন্য সঠিক পথ বেছে নিন। শর্টকাটের চেয়ে ধৈর্য আর পরিশ্রমের মূল্য বেশি। নিজের স্বপ্ন পূরণ করুন, পরিবারের জন্য ভালো মানুষ হন। এই অনলাইন জুয়ার ধোঁকা থেকে নিজেকে মুক্ত করুন। আপনার জীবন এবং ভালো থাকার জন্য এটা খুব জরুরি। নিজেকে এবং আপনার প্রিয়জনকে নিরাপদ রাখুন। আজ থেকেই সৎ পথে হাঁটুন, আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন।